এদিকে দেখ, এদিকে দেখ। ও।
শুধু নারকেল গাছ, আমরা এসে গেছি প্রায়।
বিস্কুটের একটা প্যাকেট নিয়ে নিয়েছো?
সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। তো দেখো বন্ধুরা, আরও একটা নতুন দিনে নতুন ভ্লগ শুরু করছি আমরা। আর আজকে এতটুকু টাইম পাইনি যে আগে থেকে তোমাদের দেখাবো, তো লাস্ট মুহূর্তে দেখো গোপালের জন্য খাবার রেডি করছি, সেই থেকে দেখা শুরু করছি। আর এদিকে দেখো আমাদের সব লাগেজপত্র রেডি, এদিকে বিছানা ফিছানা সব পুরো গোছানো কমপ্লিট, ঠিক আছে।
ক্লিয়ার,
আর ওদিকে বাবা মা রেডি হয়ে গেছে। তো চলো আজকে আমরা একটা মানে হঠাৎ করে ঝটিকা সফরে যাচ্ছি, ঠিক আছে। তো যেটা বাঙালির সব থেকে কাছে পিঠে সব থেকে প্রিয় জায়গা, তো সেখানেই যাচ্ছি। তো সেটা কোথায় যাচ্ছি সেটা পরে জানাবো, ঠিক আছে। ততক্ষণ একটু সাসপেন্স থাক। তো চলো ওদিকে দিদিভাই রেডি,
সবাই এমনিও বুঝতে পেরে যাবে।
হ্যাঁ চলো যাওয়া যাক, গিয়ে আবার দেখাবে। চলো
আর এদিকে দেখো, ওই ত্রিহান, দেখো আমরা সবাই রেডি হয়ে গেছি, এবার বেরোবো। তো চলো, অটো এক্ষুনি চলে আসবে, যেহেতু একদম সন্ধ্যাবেলা ট্রেন আছে 6:10-এ না।
চলো
তো এই যে গোপাল নিয়ে নিয়েছে, আর এবার আমরা বেরোচ্ছি।
চলো চলো, জয় গোপাল, চলো।
জয় গোপাল, চলো জয় জগন্নাথ। ত্রিহান।
তো বন্ধুরা তোমরা তো দেখেই বুঝতে পারলে বাবু এখন রক হয়ে গেছে চশমা পরে, আর আমরা ঘুরতে যাওয়ার জন্য একদম পুরো এক্সাইটেড, বুঝতেই পারছো। আর এই যে আমাদের পথ চলতে চলতে এসে গেছি আমাদের গন্তব্য, মানে প্রাথমিক গন্তব্যস্থল বলতে পারো, অর্থাৎ স্টেশন, রাউরকেল্লা স্টেশনে চলে এসেছি। তো এখান থেকেই আমাদের আজকে এখন মানে দিনের আলো দেখতে পাচ্ছি, কারণ অন্য কোনো সময় আমরা মানে দিনের সফর করি না। তো যাই হোক, আবার আমরা এই যে একে একে সবাই নেমে আসছি। আর চলো এবারে যাওয়া যাক ভিতরের দিকে।
ওই যে বাবা মা চলে গেছে, এসে গেছে।
আর এই যে দেখো আমাদের ভিতরে কতটা ভিড় রয়েছে। আর বাবাকে মা হাত ধরে ধরে নিয়েছে।
এদিকে দেখ, এদিকে দেখ।
আর এদিকে দেখো বাবু হচ্ছে একাই রক, চশমা টশমা পরে একাই লাগেজ টেনে নিয়ে আসছিলো।
আরে যাস না একা।
তো দিদিভাই বলছে সিঁড়ি নামতে হবে, দিয়ে এবার আমাকে লাগেজটা দে, তাও ছাড়ছিল না, তো জোর করে ওর কাছ থেকে লাগেজটা নিয়ে নিল। এই আমাদের এসে গেছে গন্তব্যস্থলে।
ট্রেনটা উঠছে এবার।
ট্রেন ঢুকছে। অনেকদিন পর আমরা এখন দিনের বেলা প্রায় জার্নি করছি, মানে সন্ধ্যা হবো হবো জার্নি করছি।
আর এই যে দেখো আমরা ট্রেনে এখন এই মুহূর্তে উঠে পড়েছি, আর আমি বাবার কাছে বসে আছি, আর দিদিভাই, মা, বাবু একটু মানে পাশেই আছে, একটা জাস্ট ইয়েতে পরেই আছে, একটা গ্যাপ পরেই আছে, সিটের একটা গ্যাপ পরেই রয়েছে ওই দিকটায়। তো এর কারণ হচ্ছে আমাদের মানে দুবার টিকিট কাটতে হয়েছিল, কারণ একটা বাবাদের হচ্ছে সিনিয়র সিটিজেনে কেটেছিলাম আর আমাদের হচ্ছে নর্মালে কেটেছিলাম টিকিটটা। তো যার ফলে দু জায়গায় সিট পড়ে গেছিলো। তো জাস্ট মানে 8টা 10টা সিটের, 8টা সিটের পরেই বাবা মাদের সিট পড়েছিল। তো এই জন্য বাবু তো একবার এখানে আসছে, আবার ওখানে যাচ্ছে। তো তারপরে আমরা সব খেয়ে নিয়েছিলাম, কিন্তু আর সেটা তোমাদের সামনে দেখানো হয়নি।
চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো।
তো বাবু এবার শোবার জন্য প্রস্তুতি নিচ্ছে। আর এই দেখে দেখো আর একজনের দেখো বলছে আমার শরীর খুব টায়ার্ড লাগছে, আমি আর পারছি না, আমি তাড়াতাড়ি শুয়ে পড়ছি।
10 সেকেন্ডের মধ্যে হাওয়া।
ওই জন্য তাড়াতাড়ি শুয়ে পড়েছে দিদিভাই।
এই যে আমরা এখানে, মা বাবা আছে এখানে, এই যে মা বাবা থেকে এক পরে।
আর বাবুকে এখন এই যে যুদ্ধ চালাচ্ছিলাম শোয়ানোর জন্য, কিন্তু ও তো শোবে না, ওর চোখে কোনো ঘুম নেই। এই যে বাবা মা এসে দেখলাম যে শুয়ে আছে, আমরা ওই থেকে এসে দেখলাম।
ভালো করে বলো। আর গুড নাইট বলে দে।
Good night.
চলো চলো শুয়ে পড়ো। বাবু শুয়ে পড়েছে, চলো শুয়ে পড়ো, শুয়ে শুয়ে ওদিকে মুখ করো, ওদিকে মুখ করো। সাবাস। হুম, হ্যাঁ আমি বসে আছি, তুমি ঘুমাও না, ওদিকে মুখ করে ঘুমাও না। হ্যাঁ সাবাস সাবাস।
তো বাবুর কথাবার্তা তো তোমরা শুনছো, ও সবসময় বলে বাবা তুমি আমার পাশে বসে থাকো আমি ঘুমাই। তো ওইভাবে আমার কাছেই ঘুমালো। আর তারপরে দেখো এই যে আমাদের নদীর ঘুম ভাঙিয়ে আমাদের ট্রেন এখন দুরন্ত গতিতে ছুটে চলেছে। এই যে ব্রিজ, মানে একটার পর একটা কত যে এরকম মানে নদী ক্রস করে আসছে। এবং দেখো নদীটা প্রায় শুকনো, একে তো গ্রীষ্মকাল, মানে বেশিরভাগ নদীতে জল নেই, তো বর্ষার জলে এগুলো যদি মানে আরও ভরে যাবে বর্ষার সময়।
দেখো এধার দেখ, এধার দেখ, এদিকে দেখ।
তো যাই হোক, বাবু এখন আর মানে শুলো না, ভোর ভোর উঠেও পড়েছে।
সকালবেলা ঘুম থেকে উঠে গেছে ভোরবেলা, ভোরবেলার নাম নেই, ভোরবেলা উঠে গেছে দেখো ভোরবেলা।
ওকে চেষ্টা করছিলাম, বলছি ঘুমা ঘুমা, না ঘুমাবো না। এই যে আমি এখন বাইরে দেখবো, দেখো এই যে এখন বাইরের দিকে প্রকৃতি দেখছে, সকাল সকাল প্রকৃতি সুন্দর লাগছে, আর সুন্দর একটা মনোরম হাওয়াটা লাগছে ট্রেনের মধ্যে, তো সত্যি ভালো লাগছিল।
ওইটা শক্ত হয়ে গেছে, জল শুকনো হয়ে গেছে, শক্ত হয়ে গেছে কিন্তু বলে।
তা ওকে যতবার চেষ্টা করছিলাম শোয়ার জন্য, তা শোবেই না। আর এই যে সকাল সকাল দেখো বিভিন্ন সব মানে কি বলে আমরা যে পৌঁছে গেছি আমাদের প্রভুর ধামের কাছাকাছি। তা দেখো সকাল সকাল সেই কীর্তন, মানে বিভিন্ন লোক উঠছিল, তো ভালো লাগছিল যে আমরা প্রায় এসেই গেছি এটা ভেবেই। এবং ওখানে কাছে পিঠে যে সমস্ত স্টেশনগুলো ছিল সেখান থেকে এই সমস্ত লোকাল মানুষগুলো উঠছিল। আর এই দেখো আরও একটা এখানে প্রমাণ দেখো, এই যে সারি সারি নারকেল গাছ।
শুধু নারকেল গাছ, আমরা এসে গেছি প্রায়, কারণ দেখো এখানে সব বিচের কাছাকাছি এসে গেছি।
তো নারকেল গাছ সাধারণত এগুলো কোথায় হয় বলতো? সাধারণত বালু জায়গা বা সমুদ্রের তীরবর্তী জায়গাগুলোতে বেশি হয়। তো এইগুলো আরও ভেবে নিলাম যে না তাহলে এসে গেছে, আমরা একদম পুরো কাছাকাছি এসে গেছি। আর বলতে বলতে দেখো এই আমাদের ট্রেন ঢুকেও গেছে।
চলে আসলাম আমাদের গন্তব্যস্থলে। চলো বাবু, চলো বাবু, চলো বাবু, চলো চলো চলো, এসে গেছি আমরা, চলো। ও সাবাস, এই যে আমাদের গ্যাং, আমাদের সব সঙ্গী, সফর সঙ্গী বন্ধুরা এসছে। আর মা বাবা আসছে, মা বাবা।
ঠিক আছে এটা। ওফ ওফ, বেড়াতে তো এই একাই যাচ্ছে রে। এই ধীরে। ওফ, বেড়াতে তো এরাই যাচ্ছে রে বেড়াতে। ওফ সাবাস, ও সাবাস, বেড়াতে তো এরাই যাচ্ছে এরা।
তো এই কর্মব্যস্ত জীবনে বুঝতেই পারছো ছোটো ছোটো বাচ্চাদেরও কত আনন্দ, তারা নিজেরাই লাগেজ টেনে নিয়ে যাচ্ছে, নিজেরাই সব কিছু, তারা একাই যেন বেড়াতে যাবে।
মা শোনা, কি হলো কি হলো কি হলো?
যারাই দেখো এখানে আবার কাঁদছে যে ও সেই ওখানে স্টেশনের উপরে আরও সব যারা সব কাজ ফাজ করছে সেই সব দেখবে বা আরও ওখান থেকে আসবে না। তো দেখো আমরা অলরেডি চলে এসেছিলাম এই যে পুরী স্টেশনের অর্থাৎ বাইরের দিকটা। তো যারা ট্রেনে করে আসে তারা তো সবাই জানো এই সমস্ত জায়গাগুলো। তো আমরাও সেই জায়গা থেকেই মানে রওনা হচ্ছি বা এখান থেকে আমরা অ্যাজ ইউজুয়াল যে মানে গাড়িগুলো যায়।
মেট্রোতে করে যাবে বাবু, এখন মেট্রোতে করে যাবে, এখন ইচ্ছা আছে এখন মেট্রোতে। চলো চলো মার সাথে চলো, মার সাথে চলো, মার সাথে চলো।
তো আমাদের তো সেমন কোনো হোটেল মানে ভাড়া আগে করা হয়নি, তো আমরা এখান থেকে গাড়ি ধরে আপাতত যাব বিচ সাইডে এবং ওখান থেকে গিয়ে আমরা তারপরে হোটেল খুঁজতে বেরোবো।
এখানে মেট্রো নেই বাবা, এখানে মেট্রো কোথায় আছে এখানে? আরে ও আনছে আনছে, অটো আনছে, অটো আনছে, দাঁড়া।
তো সেটাও একটা বড় ব্যাপার <laughs> রয়ে গেছে আমাদের। তো কারণ আমাদের যেহেতু এই প্রোগ্রামটা হঠাৎ করে হয়েছে, তো সেই হিসেবে আমরা মানে আগে থেকে কিছুই মানে ঠিক করা হয়নি। তো দেখো অলরেডি আমরা ওই যে উঠে গেছি আমাদের এই যে গাড়িতে, আর এখান থেকে চলো এবার আমাদের গন্তব্যস্থল অর্থাৎ সেই বিচ সাইডে যাওয়া যাক। এবং ওখান থেকে গিয়ে তারপরে আমরা একে একে বিভিন্ন কয়েকটা হোটেলে যদিও আমরা জানি তাদের সব নাম্বারও রয়েছে, তো তাদেরকে ফোন করেছিলাম, তারা বললো যে রুম আছে।
এই তো সমুদ্র এসে গেছে দেখো, এই দেখ
তো ফাইনাল কিছু করা হয়নি, তো সেই সমস্ত হোটেলগুলোতে আগে যাব যেগুলোতে আমরা সাধারণত প্রত্যেকটা বৎসরই যাই। তো সেখানে দেখবো এবং দেখে তারপরে আমরা ঠিক করবো কোন রুমে বা কেমন রুম টুম আছে, ঠিক আছে। আর এই দেখো আমরা চলে এসেছি, দেখো ও শান্তির জায়গা, বুঝতেই পারছো মানে বাঙালিদের কাছে এটা একটা মানে কি সেটা বলে বোঝানোর মতো <laughs> পজিশন নেই। তো সেটাই হচ্ছে আমাদের এই যে পুরী অর্থাৎ জগন্নাথ ধাম, একে পিঠে মানে সব কিছুই যেটা বলতে পারো আমাদের এখানে আনন্দও করা হয়, প্লাস ভগবানকে স্বয়ং যেখানে প্রভু বিরাজমান সেই প্রভুর দর্শনটাও আমরা করি।
আগে তো আমরা যাই গিয়ে তারপরে তো নামবি।
তো যতই কষ্ট হোক যতই যাই কিছু হোক, প্রভুকে এক মানে পলক দেখতে পেলেই যেন সমস্ত দুঃখ কষ্ট আমাদের যেন নিমেষে যেন সব কিছু আমরা ভুলে যাই।
হ্যাঁ, এই সাইডে সাইডে
তো ঠিক আছে, আমাদের দেখো ধীরে ধীরে আমরা চলেও এসেছি এইখানটা, অর্থাৎ এটাও এই জায়গাটাও তোমরা দেখেছো। আমরা এই স্বর্গদ্বারের একটু আগে এখানে একটা চৈতন্য স্ট্যাচুর কাছে, তো বাবা মাকে তো এখানে বসিয়ে দেবো বলে নিয়ে এসেছি, কিন্তু যারা ট্রেনে করে আসো তারা তো জানো নিশ্চয়ই কিনা জানি না। তো এখান থেকে এই যে অটো ফটো ধরার জন্য কিন্তু এখানে বেশ ভালোই আমাদেরকে মানে ঝামেলাটা পোহাতে হয়, কারণ ওরা এমন এমন দাম বলবে মানে তোমাদেরকে পাগল করে দেবে।
হ্যাঁ, এখান থেকে রাখবি যে ছায়া পড়বে এদিকে, এদিকটা ওদিকটা
তো যেটা মানে দাম বেশি নয়, 100 থেকে 150 টাকার মধ্যে আরামসে আসা যায়, কিন্তু ওরা 200 250 300 বলতেই থাকে। তো যাই হোক, বাবা মাকে ওখানে দেখো চৈতন্য স্ট্যাচুর কাছে বসিয়ে দিয়ে আমরা এখন এই যে হোটেল ভ্রমণে বেরিয়েছি। আবার এই যে এসে রুমগুলো দেখছিলাম, এর আগেবারে আমরা এসে এই হোটেলটাতে ছিলাম। তো যাই হোক, এবারে এসে প্রচণ্ড রেট বলছে, তো বন্ধুটাকে ওই জন্য বললাম যে দেখ থাকবি কি না, তো আমরা একটা মিলেমিশেই থাকবো। তো যাই হোক, এর পরবর্তী আরও সব অন্যান্য ভিডিও আসতে থাকবে, তো বন্ধুরা তোমরা অবশ্যই চোখ রেখো আমাদের এই চ্যানেলের উপর। আর আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, সবাই খুব ভালো থেকো। আজকে আমাদের সবাইকে টাটা।